সকাল সকাল সানগ্লাস পরে সেরা তো স্টাইল করে সেরা বাসন করে মাছ দাসলাম। আর ভাইরে এত টাকা কি লিখে দেওয়া হয়েছে, কি রেসপন্সিবিলিটি ভাইরে দেওয়া হয়েছে। খাদক ভাই দুই মিনিটের ভিতরে কিতা কিতা খাইলো, কত কিছু যে খাইছে, কি লিগে আমরা এরকম পরিমাণে ডান্স করতেছিলাম। আজকে কিতা কিতা আমরা এরকম সেরা সেরা জিনিস খাইলাম, এটা জানতে গেলে পুরো ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হইবো। পুরো ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা পাইবা, একদম সেরা ব্লগ, স্কিপ করবা না।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোলে ঘোলে বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। হর হর মহাদেব সবাই। সকালবেলা হয়ে গেছিল, সকালবেলা জিমিরে খাওয়াই টাওয়াই সেরে লগে লগে গেছিলাম গা প্যান্ডেলের ভিতরে দেখতে কিতা হইছে কিতা না হইছে। তারপর এখানে যাই সেরা দেখি সবাই একটু মাখা প্রসাদ দিতেছিল, তো আমিও একটু খাই লাইলাম সবাই লগে মিলে সেরা। তো এখানে যেহেতু কালকে পূজা গেছে, তো অনেকটা লেট করে সেরে ঘুম থেকে উঠছি, উঠে সেরা আইছি। সবাই তো প্রসাদ টসাদ খাইছে একদম সবকিছু সেরা, কিন্তু কাজ করানোর সময় তো ভাই কেউর নাম নাই। তো আমরা আছি দুই তিনজন যারা সবাই মিলে সেরকম ভাবে কাজ টাজ করে, ঠিক আছে। তো সকালবেলা হয়েছে আরো প্রচন্ড পরিমাণে রৌদ্র আসলো, তো সানগ্লাসটা পরছি, পরে সেটা আমার একটা মামা নিচে নামছে, নিচে নেমে সেরা বাসন টাসন ধুইতে আসলো। আমরা মিলে সেটা সবাই যা যা খাইছে এই সব কিছু ধুইলাম। তারপরে যেহেতু ধুইছি কষ্ট কষ্ট করতেছি, তো এখান থেকে একটু খাওয়ানো দরকার, ঠিক আছে। তো আমার প্রীতম ভাই গেছে গা, প্রীতম ভাই যায় সেরা বাজার থেকে যায় সেরা সিঙ্গারা আর স্প্রাইট আনছে, যায় সেরা সবাই মিলে সেরা খাইলাম। তারপরে এটাও আসছে একটা বড় প্রীতম, ঠিক আছে, বড় প্রীতম ভাই ছোট প্রীতম ভাই, এটা হচ্ছে বড় প্রীতম ভাইয়ের কাছে সবাই টাকা দিছে, কারণ আজকে বাজারে যাইতে হইবো, আজকে আমরা খাওয়া দাওয়া আছে, ঠিক আছে। যেহেতু আমরা ভাবছি যে মূর্তিটা স্থাপিত করুম, তো এখানে রাখুম। আর এনে দেখতে দেখতে মোটা মামা আইবসে অফিস থেকে, ঠিক আছে। তো সবাই মিলে সেটা ডিসকাস করতেছিলাম। আর আমার খাদক ভাই ভাই যে একটা বাড়ি দিছে আমার বোতলটা দিয়ে সেটা চোখ টোক পুরো ফুলাই লিছে, ঠিক আছে। তো এর লিগা রাগে আমি একদম জল দিয়ে সেটা পুরো ভিজাই লাইছি। তারপরে ভাই কইছে খুশি হইছস তো কি তার কমু কো, ওই তো চোখ টোক ফুলাই সেটা শেষ করে লাইছে, ঠিক আছে। তারপরে গেলাম গা, রাত্রেবেলা হয়ে গেছিলো গা। রাত্রেবেলা যাই সেটা দেখি সবকিছু প্রিপারেশন একদম রেডি আছিল, মানে আমরাই রেডি করতে আসলাম, মানে খাওয়া টাওয়ার লিগা। এখানে সামনে মূর্তি আছিল, আর এখানে সাইড দিয়ে সবকিছু বক্স টক্স, তারপরে খাওয়ার লিগা টেবিল টেবিল সবকিছু রেডি করলাম, বক্স টক্স সবকিছু একদম আইনে সেরা রেডি করলাম। তো আইনে সেরা এখানে সবকিছু শেষ হয়েছে পরে তারপরে খাদক ভাই বলে অনেক বেশি খিদা লাগছে, ঠিক আছে। তো হ্যাঁ কইতেছে খাইবো খাইবো খাইবো, কিটা খাইবো। প্রথমে গেছে একটা দোকানে, দোকানে যায় সেরা এগরোল টেগরোল খাইলো, একদম সেরাভাবে খাইছে, ঠিক আছে। হ্যাঁ প্রথমে একটা এগরোল খাইছে, খাই সেটা কইছে অন্য কিছু খাইবো। আমি কই অখন তো এগরোল খাইছো আর কি দেখাইতে, কো না আমার আরো ক্ষুধা লাগছে। আরেকটা দোকানে গেছে, যাই সেটা দুইটা চিকেন পকোড়া লইছে, লইছে এটা খাইতেছিল, ঠিক আছে। তো আমি আর কিছু কইছি না, হ্যাঁ নিজে নিজে খাইতেছিল। তারপরে আমিও একটা বাইট খাইলাম, ঠিক আছে। আর এখানে বাজারে গেলে ভাই কত মানুষ যে চিনা পড়ে ভাই, কত মানুষ আমারে চিনে, কতজন না যে আমার লোক কথাবার্তা কয়, মানে এত ভালোবাসা দেয় আমি কিতা কইতাম, মানে খয়েরপুর হোক, জিরানিয়া হোক, পানিসাগর হোক, জিয়ানি হোক, আগরতলাই হোক না কেন, সব জায়গাতে মানুষ আমার অনেক চিনতাছে, অনেক বেশি জানতাছে। এটাতে আমি প্রচন্ড পরিমাণে হ্যাপি আছি। তোমরা তোমরা অনেক বেশি thank you যে এত পরিমাণে আমার রেকগনাইজ করতেছো, এত পরিমাণে চিনতাছো, ব্লগ দেখতেছো। তারপর আমি এখানে একটা এগ রোল খাইলাম, অল্প একটু বাইট খাইছি, খাইছে আমার আর ভালো লাগছে না। তারপরে এটাও আমি খাদক বাইরে দিয়ে লাইছি, খাদক ভাই এটাও খাইছে, ঠিক আছে। একদম সেরাভাবে খাইলো, খায় সেরা পেট টেট ভরাইলো। আর কথা হয়েছে আমি আমার ভিডিওর মধ্যে যারাই আনি, তোমরা এত পরিমাণে ভালোবাসা দো যে সবাই কেউ না কেউ চিনা পড়ে, তো তারাই আবার আমার ফোন করে যে কালকে রাত্রে আমার প্রচুর পরিমাণে ফোন হয়েছে তোর ভিডিও থেকে দেখা সেরা এত ভালো লাগে তোমরা। তারপরে এলাম আইসার একটা মিটিং করতেছিল যেটার রেজাল্ট খুবই বাজে আসিল একদম, এটা কালকে জানতে পারবা কি রকম রেজাল্ট হয়েছে যেটা শূন্য সেরা মানে আমরা এত পরিমাণে সবার মন খারাপ আছিল। এই মিটিংটা খুবই আমরা লিগে একদম মানে হার্টফুল আসলো, ঠিক আছে। তারপর এখান থেকে বাইরেলাম, বাইরে এসে একটু ঘুরতে পারিছিলাম, যেহেতু রাত হয়ে গেছিলো আটটা সাড়ে আটটা বাজতেছে, তো একটু ঘুরন দরকার। তো বাইরে এসে দেখি এখানে একটা বিসর্জন চলতেছিল, এখানে দেখলাম বিসর্জন চলতেছিল। আর এখানে আজকে খাদক ভাই আর মুডা মামার জায়গার ভিতরে এখানে আছে ঠাকুর ভাই, ঠিক আছে। আমি আর ঠাকুর ভাই গেলাম, যাই সেরা একটু ঘুরতে আসলাম, কারণ একলা একলা কিতা করুম সারাক্ষণ এর লেগে আর ভালো লাগতেছিল না। তো কদূরে একটু ঘুরলাম, ঘুরে এসে সামনে দিয়ে আরেকটা একটা মূর্তি বিসর্জন চলতেছে, একটু দেখো কি হয়েছে কিতা সেরা পাবে।
ভোলা বাবা সিদ্ধি দেয়।
তারপর ওখান থেকে ঘুরে টুরে এসে এখানে আইসি পরে দেখি খাদক ভাই অনেক বই রয়েছে, সবাই মিলে সেটা ডান্সের প্রিপারেশন করতেছিল, মানে একটু ডান্স ফান্স করলাম বলে আর কি, ঠিক আছে। তো যেহেতু এত মানুষ টানুষ আসছিল না, আমরা পাড়ার কয়েকজনই আসলাম, তো আমরা মিলে সেটা একটু ডান্স করতেছিলাম, এটা একটু দেখো। তারপর দেখলাম এখানে নাচতে নাচতে এখানে ভাতটা তাই পড়ছিল আমরা লিগা, ঠিক আছে। আমরা লিগা যা যা রান্না করা হয়েছিল, তো এখানে দেখতে দেখতে খাদক ভাই সবকিছু লইছে, লইয়ে সেটা এখানে রাখতেছিল ভাত, চাটনি, মাংস, একদম সেরাভাবে এখানে সবকিছু আসলো। খাদক ভাই তো খুশি একদম টাইট ভাই, যে সময় দেখছে খাওয়া নাই পড়ছে ভাইয়ের তো খুশি একদম পুরো আলটিমেট, ঠিক আছে। তো এখানে কতক্ষণ আবার একটু অল্প একটু নাচানাচি করলাম আমরা, নাচানাচি করে সেটা এখানে কতক্ষণ বাজি টাজি ফুটাইলাম, কারণ যেহেতু কালী পূজা তো অবভিয়াসলি, ঠিক আছে, বাজি তো ফুটবই, ঠিক আছে। তো এখানে অনেক পরিমাণে অনেকটি লেভেলের বাজি টাজি ফুটাইলাম, ফুটাই সেটা তারপর আমার ডেঞ্জার মামা কইতাছে এটা হাতে লই ফুটা দিব, কিন্তু এটা মিশন আনসাকসেসফুল আসলে, এটা আর দেখাইছি না এর লিগা। তারপর এখানে আমরা সবাই মিলে সেটা বয়ে গেলাম গা, এখানে চাটনি আসলো, ভাত আসলো আর মাংস আসলো, সবাই মিলে সেটা এখানে একদম সেরাভাবে পার্টি টাটি করলাম, খাইলাম একদম সেরাভাবে। হয়তো খাদক ভাই দেখছো নি ভাই পুরো দাঁড়ায় দাঁড়ায় সেরা খাইবো, হ্যাঁ কইতাছে বয়ে সেরা খাইলে খাইতে পারতো না, এর লিগা হে দাঁড়ায় সেরা খাইবো যাতে বেশি খাইতে পারে। এখানে আমার আটটা মামা আছিল, সবাই মিলে সেটা একদম সেরাভাবে সবকিছু খাইলাম, খাইটাই সেরা তখন বাজে রাত্রেবেলা একটা, তখন আমি গেছি গা বাড়িতে, ঠিক আছে। তো এটা আসলে আজকে আমার সারাদিনের ভিডিও, I hope তোমরা ভালো লাগছে। একদম ছোট্ট একটা ভিডিও, কিন্তু কিছু করণের না, এটা একটু ম্যানেজ করে লেও, ঠিক আছে। তারপরে ভিডিওটা একদম অনেক ভালো আইব।
তো এটাই আসলে আজকে আমার সারাদিনের ভিডিও, কিতা কিতা করছে কিতা কিতা না করছে। যদি ভালো লাগে থাকে নিশ্চয়ই ফলো করবা আমার পেজটারে। আর এত পরিমাণে মানুষ আমার চিন্তা আছে ভাই, এটা লিগা অনেকটা অনেকটা বেশি আমি তোমরা লিগা মানে থ্যাঙ্কফুল, ঠিক আছে? তো তোমরা লোক আবার দেখা হইবো কালকে ছটার সময়। Tata, bye bye, good night, sayonara.